বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ। হুজুগে জাতি বুঝেন তো, যা খাওয়ায় তাই খায়, যা বোঝায় তাই বুঝে, যা করতে বলে তাই করে। তারা মনে করছে হুজুগে জাতি তো যা ইচ্ছা তা করাবে। অনেকেই ভাবে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় তার রং ঢং পরিবেশ। তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে, ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক এদেশে, সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আছে না নাই? থাকবে কি থাকবে না? সন্দেহ আছে? এই যে থাকবেই, হবেই, এই কথাগুলো আমি আজকে লিখি নাই, 12 বছর এক যুগ আগে 2010-এ লিখেছি। আপনারা মেলাবেন কি কি হয়েছে, ঠিক কিনা? আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে, হয় নাই? গোলাম মওলা রনি আওয়ামী লীগের সবচেয়ে বড় বক্তা ছিল, সে এখন বিএনপির সেবক হয়ে গেছে না? আমাদের আপত্তিও নাই, খুশিও নাই, বেজারও নাই। এটা রাজনীতির খেলা। দল পরিবর্তনের নিয়ম রাজনীতিতে আছে না? হয় না? আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। এখন একটা ব্যালেন্স হয়েছে, এখন হুজুরের ভয় নাই, ঢাকা ফিরে যাওয়া যাবে নাকি? এমনি ভয় ছিল? আসতে বলেন কেন? বাংলার জমিনে আমাদের কোনো ভয় আছে? যারা দেশপ্রেম বুকের অর্ধেকের মধ্যে রাখি, বাকি অর্ধেক ইসলামের প্রেমে আমরা টাইট করে রাখছি, আমাদের কোনো ভয় আছে? দেশ রক্ষার জন্য বাংলাদেশের প্রকৃত দিন দরদি ভাইদেরকে প্রয়োজন।
যারা দিন থেকে বাইরে গিয়ে দেশ দেশ বলে চিল্লাচিল্লি করেন, তারা কেউ ক্ষমতায় এই টিকে থাকার জন্য চীন ভারতের গোলাম হয়ে যান, আর কেউ ক্ষমতায় যাওয়ার আশায় ক্ষমতায় যাওয়ার আগে থেকেই আমেরিকার গোলাম হয়ে যান। আমরা যারা আছি আমরা আল্লাহর গোলাম থাকি, বাংলাদেশের দালালি করি, দেশ রক্ষার জন্য, জাতি রক্ষার জন্য, অধিকার আদায়ের জন্য, ইসলাম রক্ষার জন্য জীবন বিলিয়ে দেওয়ার জন্য প্রতি সেকেন্ড অপেক্ষায় থাকি। ঠিক কিনা জোরে বলেন? বকরির মতো আওয়াজ হলো, বাঘের আওয়াজটা পাই নাই। জোরে বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। রাজনীতির সৌন্দর্য এইগুলি, ঠিক কিনা? বাংলাদেশের রাজনীতির চরিত্র ফুলের মতো, বেশি কইতে মন চায় না, জোর করে বলাবো না। আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি। কবে বলেছিলাম? কয় বছর আগে। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি, স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি, আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি। ক্লাইভের সাথে হতে পারে ফের মীরজাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দি। এই পীরদের মাটি বীরদের ঘাঁটি শহীদের বাংলায়, এই পীরদের মাটি বীরদের ঘাঁটি শহীদের বাংলায়। জনতার ভোটে কিবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, জনতার ভোটে কিবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, নস্তে নাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়, ইসলাম ভুলে যায়। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90% মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ চিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে সব কিছু বদলে যাক, এদেশে ইসলাম থাকবেই। একটা।